নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আজ আবারও চলে এলাম আপনাদের সামনে একটা ভিডিও শেয়ার করব বলে। তবে আজ কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, আজ ইচ্ছে হলো একটু অন্য রকমের ভিডিওটা শেয়ার করি। আমার মোটামুটি সারাটা দিন, এই মোটামুটি সারাদিন বলতে দুপুরবেলা অবধি কীভাবে কাটে তারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেই বিছানাতে বসেই ঠাকুরকে একটু প্রণাম করে নেওয়ার পর বিছানা থেকে নেমে বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে জানলাটা খুলে দিলাম। কারণ এখন গরমকালের দিন, জানলা টানলা সকালের দিকে খুব ভোরের দিকে খুলে দিলে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে আর মনটাও বেশ ভালো হয়ে যায়। আর তারপরেই চলে গেলাম, আমার কাজ হলো দাঁতটা মেজে নেওয়া। যদিও আমি রাত্রিবেলাতেই দাঁতটা মেজেই ঘুমোই, কিন্তু তাও সকালবেলা একবার মেজে নিই। আর রাত্রিবেলাতে কিন্তু দাঁত মাজতে আমি ভুলি না। সকালবেলাতে কোনো একদিন যদি বাই চান্স ভুলেও যাই, কিন্তু রাত্রিবেলায় দাঁত না মেজে ঘুমোলে মানে শুতে গেলে কিন্তু আমার ঘুমটা ঠিক আসে না। আর এই যে ভিডিওটা শেয়ার করছি, এটা হচ্ছে আগে আমি যে ফ্ল্যাটটায় ভাড়া থাকতাম সেই ফ্ল্যাটটারই ভিডিও। এখন আমি বাড়িটা যদিও চেঞ্জ করেছি, সেটারও ভিডিও পরে আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। তারপরে চলে গেলাম চান করতে। চানটা করে নিয়ে এই যে জামা কাপড় যেটা থাকে সেটা মোটামুটি কেচে দিলাম। তারপরে কাজের দিদি আসে, সে বাকি জামা কাপড়গুলো তো কেচে দেবেই, কাজটা করে দেবে। তারপরে এই যে এখানে পুজোটা করে নিলাম। এগুলো দেখে মনে হচ্ছে স্লো স্লো, কিন্তু কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করতে হয়, যেহেতু ছেলে সকালে স্কুল থাকে। এই যে ততক্ষণে একদিকে চা বসিয়ে দিয়েছিলাম, নিজের জন্য একটু চা করে নিলাম, আর অন্যদিকে ততক্ষণ কিন্তু ছেলে স্কুল আর নিজেদের জলখাবারের জন্য tiffin টা বানিয়ে নিচ্ছি। একটু চিজ দিয়ে ব্রেড অমলেট বানিয়েছিলাম, এটার ফুল রেসিপি শর্ট ভিডিও দুটোই কিন্তু চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু চেক করে নিতেই পারেন। আর এই সঙ্গে এই ছেলে tiffin এ এটা দেওয়ার সঙ্গে দিয়ে দেবো বেশ খানিকটা ফল, তার জন্য তরমুজটাও এখানে কেটে নিচ্ছি। এদিকে তরমুজটা কেটে নিচ্ছি। আর ছেলের পড়ার মানে স্কুলের বই আগের দিন রাত্রিবেলাতেই গুছিয়ে রেখে দিই, তা নাহলে সকালবেলায় না খুব তাড়াতাড়ি হয়ে যায়। বইটইও গোছানো হয়ে গেছে, এবার তাড়াতাড়ি tiffin টা ভরে দিয়ে এই যে ছেলে চলে গেল, টাটা করে দিল, নিচে গাড়ি এসেই গেছে। এবার ছেলে স্কুলে চলে গেল। ছেলে স্কুলে যাওয়ার পর শুরু হলো আমার দুপুরের রান্নার খাবারের আয়োজন। এখানে এই যে ভাতের চালটা ভিজতে দিয়ে দিয়েছি, ভাতটা মোটামুটি চালটা ভিজে গেলে মোটামুটি ভাতটা চাপিয়েও দিয়েছি, ডালটাও ফুটতে দিয়ে শুরু করে দিয়েছে। আর এই যে একটু শাক ভাজা করেছিলাম, এই শাক ভাজাটা নিরামিষ আমিষ দুদিনই করি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাদাম দিয়ে লাল শাক ভাজা, এই যে শাকটা এখানে ভাজতে দিয়ে দিয়েছি। শাকটা ভাজা হয়ে গেলে এদিকে ভাজা হতে থাক, অন্যদিকে ততক্ষণে আর যে সবজিগুলো করেছিলাম, এই ডাঁটা আলু বেগুন দিয়ে সর্ষে পোস্ত, ডাঁটা আলু, এই তরকারিগুলো আর সবজিগুলো কিন্তু কেটে নিচ্ছি। আর এইগুলোর সমস্ত এই রান্নাগুলোরও কিন্তু ভিডিও আমার চ্যানেলে, বড় video, long video, short video দুরকমভাবেই দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতেই পারেন। এদিকে ততক্ষণে আস্তে আস্তে টুকটুক করে রান্নাগুলোও হতে থাকছে, আর দেখানো হয়নি। আর আমার যে কাজের দিদি আসে সেও ততক্ষণে কাজটা এখানে করতেই থাকছে। সে ভিডিও করাটা খুব একটা মানে একটু আনইজি ফিল করছিলো, তাই তার কিছু আর ভিডিওটা দেখায়নি। এদিকে রান্নাটাও ততক্ষণে রেডি হয়ে যাওয়ার পর গ্যাসটাও মুছে রান্নাঘরটাও রেডি করে নিয়েছি। এবার ছেলে আসার সময় হয়ে গেল, রান্নাটাও সব নামিয়ে এই যে ছেলে চলে এলো, এবার ছেলেকে স্নান করে নিয়ে খেতে দিয়ে দেবো। যাই হোক, ছোট্ট একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম, কেমন ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।